আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে মিনিস্টার কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা: মিনিস্টার কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ ৫, ১০ জুলাই ও ২ আগস্ট 2024 তারিখে। দেখেন এখানে পদের নাম শোরুম ম্যানেজার, পদের সংখ্যা 100 জন, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর degree, diploma in engineering in electrical and electronics engineering থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম চাকরি, প্রার্থীর ধরন আগ্রহী শুধু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে। বয়সসীমা 30 থেকে 40 বছর। কর্মস্থল বরিশাল, গাজীপুর, সিলেট, চট্টগ্রাম। মাসিক বেতন 35,000 টাকা থেকে 40,000 টাকা পর্যন্ত হবে। অন্যান্য সুবিধা TA, mobile bill, performance bonus ইত্যাদি, প্রভিডেন্ট ফান্ড ইত্যাদি পেয়ে থাকবেন। এই পদে আবেদনের শেষ সময় হচ্ছে 2 আগস্ট 2024 তারিখ। এই পদে শেষ সময় আবেদনের 2 আগস্ট 2024 তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তারপর দেখেন পদের নাম টেকনিশিয়ান, বিভাগের নাম হচ্ছে ফ্রিজ ও এসি, পদের সংখ্যা 20 জন, শিক্ষাগত যোগ্যতা জেএসসি, জেডিসি অথবা অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম চাকরি, প্রার্থীর ধরন আগ্রহী শুধু পুরুষ, উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে, বয়সসীমা 20 থেকে 30 বছর, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, মাসিক বেতন হবে আলোচনা সাপেক্ষে। আবেদনের শেষ সময় হচ্ছে 10 জুলাই 2024 তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে দয়া করে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।